যে আমলে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। যদি কোনো স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে তখন স্ত্রী মিষ্টি জাতীয় বস্তুর উপর এই আয়াত পাঠ করবে, পাঠ করে দম করবে, ওই মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিবে এবং স্বামীকে তা আহার করাবে। আল্লাহর ইচ্ছায় অসন্তুষ্ট স্বামী ওই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে গেলে নারীরা যে আমলটি করবেন, অনেক ফ্যামিলিতে পরিবারে দেখা যায় যে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা নেই, স্ত্রীর প্রতি স্বামীর কোনো ভালোবাসা নেই, একজন অপরজনকে দেখলে তাদের গায়ে আগুন ধরে যায়। তো এরকম নানান সমস্যার ভিতরে হাজারো মা ও বোনেরা তারা ভুগতেছেন। আপনারা চাচ্ছেন কোনো কোরআন এবং হাদিসের ফর্মুলা অনুযায়ী আমি আমার স্বামীকে ঠিক করতে চাই, তার পরিপূর্ণ ভালোবাসা আদায় করতে চাই, সেজন্য আমাকে দেখেই তার মন ভরে যায়, সেজন্য তৃপ্তি সহকারে আমার সামনে আসে, আমাকে দেখলে যেন সে সন্তুষ্ট হয়। তো এরকম ফর্মুলা অনেকেই খুঁজতেছেন যে কোরআন এবং হাদিসের ভিতর কি এরকম কোনো আমল রয়েছে কিনা। হ্যাঁ বোন, অবশ্যই রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়েছেন একটা শেফার জন্য, সকল প্রকার সমস্যাকে দূর করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণ উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী স্ত্রীর সম্পর্ক পুত পবিত্র, নানা কারণে এই বন্ধনে ফাটল ধরা এটা একটা স্বাভাবিক ব্যাপার। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সুসম্পর্ক নষ্ট হোক এটা কারোরই কাম্য নয়। একান্তই যদি স্বামীর প্রতি স্ত্রী কিংবা স্ত্রীর প্রতি স্বামী অসন্তুষ্ট হয়, তবে তাদের জন্য রয়েছে কোরআনের সুন্দর আমল, যে আমলে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, পরিবারের শান্তি ও শৃঙ্খলা স্থির হবে। তাই স্ত্রীর প্রতি যদি স্বামীর ভালোবাসা কমে যায় কিংবা স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা কমে যায়, তবে এই আমলটি করা যেতে পারে। আমলুল কোরআন, কোরআনের আমল, তাফসিরে নুরুল কোরআন নামক একটি কিতাব রয়েছে। এই কিতাবের মধ্যে এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। যে দোয়াটি এখন বলবো, এই দোয়াটি সকলেই ভালো করে শিখে নেবেন অথবা দেখে দেখে পাঠ করবেন। পাঠ করে মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর এই আয়াতটিকে পাঠ করার পর দম করে আপনার অবাধ্য স্বামী, তার উপর অসন্তুষ্ট থাকে যে স্বামী, এই স্বামীকে এটা আহার করাবেন। কোনো অবৈধ সম্পর্কে কিন্তু এরকমটা করা যাবে না, তাহলে পরিপূর্ণ শিরিক হবে। আয়াতটি হচ্ছে, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আরেকবার বলতেছি, যদি কোনো স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে তখন স্ত্রী মিষ্টি জাতীয় বস্তুর উপর এই আয়াত পাঠ করবে, পাঠ করে দম করবে, ওই মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিবে এবং স্বামীকে তা আহার করাবে। আল্লাহর ইচ্ছায় অসন্তুষ্ট স্বামী ওই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, এটা আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ বাধ্য করে দেবেন স্ত্রীর জন্য। সুতরাং পারিবারিক শান্তি ও শৃঙ্খলায় স্বামী স্ত্রীর সুসম্পর্ক খুবই জরুরি। যেসব পরিবারে স্বামী স্ত্রীর মনোমালিন্য রয়েছে তারা কোরআনের এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর সুসম্পর্ক তৈরি করে নিতে পারেন। এটা পরীক্ষিত একটি আমল, যেটা হাজার হাজার নারী এবং পুরুষ তারা করতেছেন এখন পর্যন্ত। এজন্যই দেরি না করে এই আমলগুলো যদি আমরা ঠিক মতো করতে পারি, পালন করতে পারি, আল্লাহ তাআলা চাহেন তো যে সমস্ত সম্পর্কের মধ্যে এরকমটা রয়েছে যে স্বামী স্ত্রীকে দেখলে তাদের গায়ে আগুন ধরে ওঠে, অথবা স্ত্রী স্বামীকে দেখলে তার গায়ে আগুন ধরে ওঠে, একে অপরের সঙ্গে কখনোই বনে না, একজন অপরজনকে দেখলে হিংসায় তাদের বুক ফেটে যায়, এরকম অবাধ্য যে স্ত্রী অবাধ্য স্বামী, যারা দুজন দুজনকে দেখলেই তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, তো এরকম সম্পর্ককে সুসম্পর্ক আবদ্ধ করা খুবই সহজ যদি আপনি এই আমলটি ঠিক মতো পালন করতে পারেন। এই আয়াতটি সকলেই ভালো করে মুখস্থ করে নেবেন, প্রয়োজনে দেখে দেখে পাঠ করে কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপর দম করে তা যদি অবাধ্য স্ত্রী হয় তাহলে তাকে খাওয়াবেন, যদি অবাধ্য স্বামী হয় তাহলে অবাধ্য স্বামীকে খাওয়াবেন। আল্লাহ তাআলা চাহেন তো দুজনের মধ্যে পারস্পরিক একটা সম্পর্ক আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআনি আমলের মাধ্যমে সব স্বামী এবং স্ত্রীকে নিজের মধ্যে সুসম্পর্ক তৈরির মাধ্যমে শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নিয়মিত আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।